সালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধু, ফ্লোরাস ওয়ার্ল্ড, তুমি কমেন্ট করেছো একশো সতেরো পৃষ্ঠার যে দলগত কাজ আছে নিচে, সে কাজটা কিভাবে করব স্যার? হ্যাঁ শিওর, আমি আজকে শুধুমাত্র তোমার কমেন্টের উপর ভিত্তি করে সকল শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে এই দলগত কাজটি করে দেওয়ার চেষ্টা করছি এবং আশা করছি খুব সহজভাবে তা বুঝতে পারবে, যেহেতু এখানে গ্রিডের একটা বিষয় আছে। তো ধরো এখানে বলেছে যে গ্রিডের সাহায্যে ভগ্নাংশের গুণের সঠিকতা যাচাই, অর্থাৎ গ্রিডের সাহায্যে সঠিকতা যাচাই করতে হবে। আমরা সাধারণভাবে ভগ্নাংশ দুটির গুণ করে, এই যে সব ভগ্নাংশ আছে এসব সাধারণভাবে ভগ্নাংশের গুণ করে যা পাই, গ্রিডের সাহায্যেও তা দেখাতে হবে। এখানে উপকরণ রয়েছে পোস্টার, পেপার, এ ফোর কাগজ, মার্কার, রং পেন্সিল, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দল গঠন। দল গঠন করে এক এক দলকে এক একটা কাজ দিতে পারে। সাপোজ মনে করো ফ্লোরাস ওয়ার্ল্ড, আশা করছি আমার ক্লাসটি দেখছো, যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। মনে করো তোমার দলে স্যার কাজ দিয়েছে যে তোমরা এই যে মনে করো এটা পাঁচ বাই সাত গুণ চার বাই পাঁচ, এই যে দুটো ভগ্নাংশ হলো, এই ভগ্নাংশের গুণফলটা গ্রিডের সাহায্যে এবং তার সঠিকতা যাচাই করো। তো সঠিকতা যাচাই করে আগে অ্যাট ফার্স্ট আমরা এটাকে স্বাভাবিকভাবে করে নিতে পারি। সেটা কি করে দেখো, যেহেতু এটা গুণ অবস্থায় আছে, সো পাঁচ গুণ চার সাত গুণ পাঁচ, তার মানে কত হলো চার পাঁচা কুড়ি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাই না? এই পঁয়ত্রিশ ভাগের বিশ ভাগ এই গ্রিডের সাহায্য দেখাতে হবে, ঠিক আছে? এখন সেটা কি করে করবে দেখো, লক্ষ্য করো, আমি একটা এবার গ্রিড আঁকাই। এবার গ্রিড এঁকে দেখি। আচ্ছা, এবার গ্রিড এঁকে দেখি, লক্ষ্য করছি এখানে যে এখানে প্রথম ভগ্নাংশের হর রয়েছে সাত, দ্বিতীয় ভগ্নাংশের হর রয়েছে পাঁচ। এই হরকে কেন্দ্র করে তোমাদের একটু আগে গ্রিডটা আঁকাতে হবে, ঠিক আছে? যে হরকে কেন্দ্র করে সেটা কি করে লক্ষ্য করো, আমি একটু ভালোভাবে বুঝো। এই যে আমি একটা গ্রিড আঁকানোর আগে চেষ্টা করি। আচ্ছা, আমি হাত দিয়ে কে বুঝে দিচ্ছি, তাহলে সহজ হবে, সময় কম লাগবে, বুঝতে পারলে হলো, তাই না? ফ্লোরাস ওয়ার্ল্ড, আশা করছি তুমি অঙ্কটা দেখছো এখন। তো এখানে দ্বিতীয় ভগ্নাংশের, আচ্ছা প্রথম ভগ্নাংশ দিয়ে করে, প্রথম ভগ্নাংশের হর কত? সাত। সো এই যে এই রেখাটা হবে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো সাতটা খোপ হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, আচ্ছা এরপরে এখানে আছে কত? তাহলে বুঝতে পারলে, এক, এখানে লিখে নিই আমি, একটু ভালো হবে তাহলে। সাত ছয় অর্থাৎ হচ্ছে এক দুই, সরি এটা না, এটা এক, এটা তো জিরো, জিরো থেকে শুরু হচ্ছে, জিরো এক দুই তিন চার পাঁচ। আচ্ছা তাহলে পাঁচের নিচে সাত আর এটা হচ্ছে চারের নিচে পাঁচ, ঠিক আছে। আচ্ছা এবারে দ্বিতীয় ভগ্নাংশের হর কত? পাঁচ। সো কলাম হবে পাঁচটা, ঠিক আছে, কলাম হবে কয়টা? পাঁচটা। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ, দেখো পাঁচটা কলাম হয়েছে। এই যে এই যে দেখো এক দুই তিন চার পাঁচ। ওকে, এখন একটু লক্ষ্য করো, এখানে শূন্য, এটা এক, এটা দুই, এটা তিন চার পাঁচ। এখানে লক্ষ্য করো পাঁচ ভাগের চার ভাগ, মানে এই যে কলাম নিয়েছি কয়টা? পাঁচটা নিয়েছি, তার মধ্যে কয় ভাগ? চার ভাগ। তাহলে এক দুই তিন চার এইখানে নির্দেশ করো। ওকে, আচ্ছা এবারে প্রথম হর এখানে দেখো সাত ভাগের পাঁচ ভাগ নিয়েছি, অর্থাৎ এই যে সাতটা নিয়েছি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাতটা রো নিয়েছিলাম। সো আমাদের সাত ভাগের পাঁচ ভাগ নিতে হবে, অর্থাৎ পাঁচটা। তাহলে এই যে এটা এক দিয়েছি, দেখো এই যে এক, এই যে পাঁচ হচ্ছে চিহ্নিত করেছি, নির্দেশ করছে এখানে।
তাই না? এখানে নির্দেশ করছে। তার মানে বিষয়টা কি হলো, তোমরা কালার করে দিবে যে এইখান থেকে এই যে এই পর্যন্ত, তাই না? এই যে চার, এই যে বিন্দু নির্দেশ করেছি এখান থেকে এই পর্যন্ত তোমরা এখন কি করে দিবে, কালার করে দিবে, তাই না? এইভাবে দিয়ে দিলাম, সাপোজ এটাই আর কি কালারটা করে দিলাম, মনে করো এটাই কালার, ঠিক আছে, এটাই কালার। এখন সঠিকতা যাচাই বলেছে, দেখো সঠিকতা যাচাই ঠিক হচ্ছে কিনা লক্ষ্য করো। গ্রিড হতে আমরা পাই কি পাচ্ছি দেখো, কোনটা কোনটা, এই যে পাঁচের নিচে সাত গুণ চারের নিচে পাঁচ সমান সমান কি পাচ্ছি দেখো। এই যে আগে আমরা বল পঁয়ত্রিশের বিশ ভাগ, দেখো লক্ষ্য করো আমি কিন্তু এই যে বিশটা খুবই রং করেছি দেখো, কেননা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা খুব রং করেনি। আচ্ছা, এবং এই এই চিত্রের মধ্যে মানে এই গ্রিডের মধ্যে মোট কয়টা ছিল স্ট্রিপ? এক দুই তিন, মোট ছিল পঁয়ত্রিশটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো আর এই যে এই বিশ, কত পঁয়ত্রিশ। তার মানে এই যে মোট পঁয়ত্রিশটা স্ট্রিপ ছিল, এই পঁয়ত্রিশটা স্ট্রিপের মধ্যে দেখো বিশটা রং করেছি, তার মানে মোট ছিল পঁয়ত্রিশ আর তার মধ্যে বিশটা রং করেছি। তাহলে গ্রিড হয়তো আমরা এই যে পঁয়ত্রিশ ভাগের বিশ ভাগ নিলাম, আবার এখানেও সাধারণভাবে পঁয়ত্রিশ ভাগের বিশ ভাগ পেলাম, তাই না? সুতরাং সঠিকতা যাচাই, সঠিকতা যাচাই হলো কি, ঠিক আছে না? তো আশা করছি আজকের বিষয়টি ভালো বুঝেছ। কমেন্ট করবে যদি কোনো বিষয়ে দুর্বলতা থাকে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট ক্লাসগুলো আমি যথাসাধ্য খুব আর্লি নেওয়ার চেষ্টা করি। ভালো থেকো, তোমাদের সবার শুভ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।